আহার, নিদ্রা ও মৈথুন বিষয়ে তিনি বলিতেন, সাত্ত্বিক আহারই শ্রেয়। সাত্ত্বিক আহারে শরীর মন শান্ত থাকে। যোগ কর্ম করিতে হইলে অল্পাহারী ও সহজ পাচ্য খাদ্য গ্রহণ করা উচিত। অধিক ভোজনে যোগ সাধনায় ব্যাঘাত হয়। অতি গরম, অতি ঠান্ডা, অতি কটু, অতি ঝাল, অতি তেতো, বাসি প্রভৃতি খাদ্য গ্রহণ করা উচিত নহে। পুরা খাদ্য গ্রহণের তিন ঘন্টা পর ক্রিয়া সাধন করা উচিত। বোঝা গেল ক্রিয়াবান? প্রতিদিন পাঁচ ছয় ঘন্টা নিদ্রা অবশ্যই যাওয়া উচিত। বিবাহিত ব্যক্তিগণের মাসে দুইবার স্ত্রী গমন করা ভালো, তাতে মন শান্ত থাকে, সাধনাও ভালো হয়। তবে কোনো প্রকারে যথেচ্ছ জীবন যাপন করা উচিত নহে। কাম আক্রমণ করিলে জোরে তিন চারটি প্রাণায়াম করিবে। প্রতিদিন নিয়মিত দাঁতে দাঁত চাপিয়া প্রাণকর্ম করা উচিত। বলপূর্বক প্রাণকর্ম করিলে সত্বর প্রাণ স্থির হইয়া যায়। তাই তিনি পুনঃ পুনঃ সকলকে স্মরণ করাইয়া দিতেন, কসকে প্রাণায়াম করনা চাহিয়ে। উনপঞ্চাশ বায়ুর মধ্যে প্রাণবায়ু প্রধান। প্রাণকর্মের দ্বারা মুখ্য প্রাণবায়ু স্থির হইলেই অপর সকল বায়ুই স্থির হয়। তখন ত্যাগ ও গ্রহণ কিছুই থাকে না। উনপঞ্চাশ বায়ুকে যদি ঠিক করতে যাও পারবা না, কেমন? যদি প্রাণবায়ুকে ঠিক করে নাও তাহলে সব বায়ুকে স্থির করা যাবে। এবার প্রাণবায়ুকে তুমি কিভাবে স্থির করবে, এটা কিন্তু এখানে স্কিপ করে গেলেন বাবা।
একটি ঘোষণা আপনাদের সবার জন্য। সুপ্ত ক্রিয়া, মেডিটেশন এবং অন্তর্মুখী প্রাণায়াম এর ক্লাসে আসতে চাইছেন? মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার বাড়ি বসেই জুম অনলাইনে এই ক্লাসটি করতে পারবে। সময় সন্ধ্যা সাড়ে সাতটা থেকে রাত নটা অবধি। আসুন ক্লাসে দেখাবে।
দেখি, হ্যাঁ, এখানে স্কিপ করে গেলেন। প্রাণবায়ুর তো খোঁজ আমরা পাই না, পাই আমাদের মধ্যে প্রাণ আছে, কিন্তু তার খোঁজ কি আমরা পাই? পাই না। কিন্তু এখানে কিন্তু বাবা স্কিপ করে গেলেন বিষয়টা। জেনে রেখো, প্রাণবায়ুকে ডাইরেক্ট স্থির করা যায় না। কেমন? তিনি বলিতেন, ক্রিয়া করিবার দিক, দেশ ও কালের কোনো নিয়ম নাই। পশ্চিম দিকে মুখ দেব না, আর দক্ষিণ দিকে মুখ দেব না, পূর্ব দিকে দেব আর উত্তর দিকে দেব। তুমি তো বসে আছো একটা গোল সার্কেলের মধ্যে, তুমি কোনা খুঁজা কোথা দিয়ে বাইর করলা? কোনা কই? প্রশ্ন করো নিজেরে। পৃথিবীটা কি চৌকা? হ্যাঁ গো, তাহলে তুমি দিক কই পাইলা?
কখনো ভাবছি ওইভাবে? কারণ আমরা জন্মসূত্রে পাইছি পূর্ব দিক, সূর্য যেদিক দিয়ে ওঠে ওদিকেই বৈশা সবকিছু করতে লাগবে, আর উত্তর দিক। এবার চার দিক আমরা জানি, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ। তা তুমি কোনাটা পাইতেছো কোথায় যে তুমি চার দিকটা করলা, কি করে করলা, কোন ক্যালকুলেশনে করলা? তাই বাবা বলছেন যে ক্রিয়া করিবার দিক, দেশ ও কালের কোনো নিয়ম নেই। এ বিষয়ে বেদান্ত বলিতেছেন, ক্রিয়া করিবার দিক, দেশ, কালের কোনো নিয়ম নেই। যারা বেদ বেদান্ত পড়া টড়ো জানো টানো, এ তোমার বেদান্তেতেই লেখা। কেমন? যাহার যে সময়ে বা যখন শরীর মন সুস্থ থাকে তখনই ক্রিয়া করা কর্তব্য। একই সময়ে যে ক্রিয়া করিতে হইবে তাহার কোনো বিশেষ প্রয়োজন দেখা যায় না, কিন্তু প্রথম অভ্যাসকারীর পক্ষে নিয়ম করিয়া করিলে চিত্তের প্রসাদ হয়। কি সাইন্টিফিক না? কারণ তোমার মন জানে তোমার মা সকালবেলায় চাপকায়া তুললা ঠিক সাতটায় পড়াইতে বসতো, তুমি বারবার প্রশ্ন করছিলে মনে মনে আটটায় বসলে কি হয়, সাতটায় বসতে লাগবে, তার কি মানে আছে, আমি এখন একটু আরেকটু ঘুমাবো। করো নাই? সাতটাতেই বসতে হবে। একে কি বলে জানো? নিষ্ঠা। এগুলো কিন্তু প্রথম প্রথম সময় দরকার আছে, বুঝতে পেরেছো? প্রথম সময় কিছু কিছু অনুশাসন দরকার, কিন্তু যখন তুমি হ্যাবিচুয়েট হয়ে যাচ্ছ তখন কিন্তু আর কোনো সময় দেখো না। যত ভুলভাল সংস্কার বসায় রাখছো। আমাকে একজন বলে, আপনি কি ঠাকুর দেবতা কিচ্ছু মানেন না, আপনার বাড়িতে কিচ্ছু নাই? দেখলাম এত বড় গুরুদেব রয়েছে, তুমি দেখতে পাচ্ছ না? না না, এমনি কোনো ঠাকুর দেবতা নাই। আপনারা কোন ঠাকুরের দীক্ষিত বা কোন ঠাকুর ভজনা করেন? আমার কাছেও এ ধরনের প্রশ্ন আসেন, বাবার কাছেও করেছে, আমার কাছেও। আমার বাইরে থেকে তো বুঝবে না, বাড়ির ভেতরে যদি কেউ আসে তারা জিজ্ঞাসাই করে ফেলায়, তোমাদের ঘরে কোনো ঠাকুর ঠাকুর দেখি না তো। আমার সাথেও হয় না এরকম না, আমার সাথেও হয়। আমি আবার বাইরে যে কোনো ঠাকুর উৎসবে গেলে সেখানে যাই, দেখা দেখি, তাদের সাথে মিশি, তাদের সাথে কথা বলি, অথচ বাড়িতে একটাও ঠাকুর নাই। স্বাভাবিক প্রশ্ন আসতেই পারে।
তাহলে কি হয়, প্রথম অভ্যাসকারীর পক্ষে নিয়ম করিয়া করিলে চিত্তের প্রসাদ হয়। গুরু বলে দেবেন দুবেলা পঁয়তাল্লিশ মিনিট করে দেওয়া থাকবে, দুবেলা করবে। প্রথম প্রথম দুবেলাই করতে হয়, তারপরে যখন হ্যাবিচুয়েট হয়ে যাবে, যখন সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা চলে যাবে, তখন তো দুবেলা একটা গৃহী মানুষের পক্ষে সম্ভব না, কারণ তার তো কাজকর্ম আছে। সাড়ে তিন চার চার ঘন্টা একই আসনে করে নাও, আর দরকার নেই, দুবেলার দরকার নেই। দুবেলা কি করে করবে সাড়ে তিন চার ঘন্টা? কাজ বাজে তো করতে হবে, তাই না? যোগীরাজ তো আমাদের ওরকম বলেননি যে গুরুগুরি করো আর লোকের পয়সা খাও, এগুলো তো যোগীরাজ বলেননি। সুতরাং সাড়ে তিন চার ঘন্টা জমিয়ে বসে পড়ো, কারণ তুমি অফিস যাবে ধরো, বা বিজনেসে যাবে, তাই না? বিজনেস কর, তোমার দোকানে যাবে, দোকান খুলবে, তো ওখানেই তো প্রায় বারো চোদ্দ ঘন্টা তুমি কাটিয়ে দেবে। তারপরে ঘুম আছে, স্নান খাওয়া দাওয়া আছে, তাই না? দুবেলা সম্ভব হয় না। বাবা অনেকেই বলতে শুনেছি, এই আমার গুরু বাবা যোগাচার্য বাচস্পতি মহামহোপাধ্যায় শ্রী অশোক কুমার চট্টোপাধ্যায় মহাশয়, এখন তো চাকরি করছো, এখন ক্রিয়াটা একটু কম করো, যখন পেছনের দিকে আসবে তখন ক্রিয়া বাড়িয়ে দিও। অনেককেই বলতে শুনেছি। অনেকে ভিআরএস তখনকার দিনে ছিল, জানি না এখন আছে কিনা আমি জানি না, নিয়ে সাধনা শুরু করে দিয়েছে, আর অফিসও নেই, এককালীন টাকা পেয়েছে, এবার সাধনায় মশগুল হয়ে গেছে। আর অনেকে জিজ্ঞাসা করে আপনাদের ক্রিয়ার মধ্যে যম নিয়ম আসন এগুলো নাই, অষ্টাঙ্গ যোগের মধ্যে যেগুলো পড়ে এগুলো নাই? কেন থাকবে না? না, আপনারা তো এই নিয়ে কখনো আলোচনা করেন না, এ তো ইনবিল্ট। আসলে এত ছোট পার্ট নিয়ে আলোচনা করতে হবে বলে মনে হয় না, এগুলো ছোট পার্ট, তাই না? কারণ যিনি যোগ যোগযুক্ত হতে এসছেন, যিনি যোগী হতে এসছেন, তার তো এত ছোট দিকে নজর থাকা উচিত না। তার নজর থাকা উচিত সে সাড়ে তিন চার ঘন্টা কিভাবে তার ঘন্টাকে বাড়াবে, একই আসনে একইভাবে বসে মেরুদণ্ড সোজা করে। আর প্রথম প্রথম অভিজ্ঞতা থেকে বলছি, সাড়ে তিন চার ঘন্টা করতে গিয়ে এক দুবার বাথরুমেও তোমায় যেতে হতে পারে। তো এই নিয়ে বাবাকে প্রশ্ন করা হয়েছিল, বাবা বলেছিলেন যে দেখো, প্রথম প্রথম যখন তুমি সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা করছো, রাতের দিকে তুমি একটু জল খাওয়াটা কমিয়ে দিও, তারপরে তুমি দেখো যদি দুবার তোমায় যেতে হয় তাহলে ওটা একবারে নামিয়ে নিয়ে এসো, তারপরে তুমি দেখো ধীরে ধীরে যোগীরাজের ইচ্ছা তোমাকে আর বাথরুম যেতে হবে না।
তাই হয়। কারণ তুমি সকালের দিকে জলটা খেয়ে চারটে পাঁচটার মধ্যে এর পরের দিকটা একটু কম জল খাবে, তাহলে হয়ে গেল, ম্যানেজ হয়ে যাবে। আর রাতে বেশি জল খাওয়া উচিত নয়, কারণ তোমার ডিপ ঘুম অ্যাকচুয়ালি সাধনের সাধন ছাড়া কথা বলছি, ডিপ ঘুম তোমার মোটামুটি সাড়ে ছয় থেকে সাত ঘন্টা লাগবেই লাগবে, কারণ বডি ওই সময় তোমাকে ঠিক করে। কেমন? ছোটখাটো আঘাত, ভুলভাল চিন্তা ভাবনা, এগুলোকে বডি নিজেই ঠিক করে। তো ওই কারণেই অন্তত সাড়ে ছয় সাত ঘন্টা তো ঘুম অবশ্যই লাগবে। এইবার তুমি ক্রিয়া করতে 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 তোমার ঘুমটা দেখবে কমে আসবে, আর তোমার ঘুম কমে আসলো তোমার শরীরে কিন্তু কোনো রকম লেথার্জি আসবে না। এরকম হবে না দূর একটু ঘুমায় পড়লে ভালো লাগতো, একটু ঘুমালে ভালো লাগতো, এরকম লাগবেই না। তুমি বরঞ্চ বিরাট এনার্জি পাবে। কেমন? কিন্তু ক্রিয়াতে স্থিতি লাভ করিলে কোনো নিয়ম নেই। এই যে দেখো, যে এই যে বলছিলাম কথাগুলো, ক্রিয়াতে কিন্তু ক্রিয়াতে স্থিতি লাভ করলে কোনো নিয়ম নেই। ক্রিয়া সম্বন্ধীয় গ্রন্থ পড়াও উচিত। কোমর, হৃদয় ও কণ্ঠ এই তিন স্থান উন্নত করিয়া সমান বায়ুর প্রবাহে ক্রিয়া করা কর্তব্য। এইবার যারা প্রথম আসে তাদেরকে একটা কথা বলি, তোমরাও হয়তো যখন প্রথম এসেছিলে একটা কথা আমি বলেছিলাম যে শ্বাস প্রশ্বাস যে তোমরা টানবে, কোথা দিয়ে টানবে? নাক দিয়ে না। এবং সেখানে কোমর কিভাবে থাকবে, তুমি বসবে কিভাবে, মেরুদণ্ড কিভাবে রাখবে, এগুলো না জানলে তোমার প্রাণায়াম ভালো হতেই পারে না, প্রাণায়াম হতেই পারে না ঠিকঠাক। দেখো সেই এই কথা বাবা বলছেন, কোমর, হৃদয়, কণ্ঠ। তোমরা বুঝতে পারছো? তোমরা প্রাণায়ামে জানোই না যে কোমর আর কণ্ঠ বা এখানে হৃদয়ের মধ্যে কি সমন্বয় থাকতে হয় তবে গিয়ে ভালো প্রাণায়াম হয়। জানবে না, ইউটিউবে নেই এগুলো, এগুলো অনেক ক্রিয়াবানের কাছেও নেই। ওই যে যে গুরু যাকে বেশি ভালোবাসা পেয়েছো গুরুর, সে দেয়, তার কাছ থেকে পাওয়া যায়। এগুলি বইতেও নাই। খুব আদর করে দেবে তোমাকে, কোমর এমন রাখো, মেরুদণ্ড এমন রাখো, হৃদয় এমন রাখো। হৃদয় মানে বুক আবার রাখবা কি করে? দেখছো কথা কেমন মারপ্যাচ। তোমার মাথা কিভাবে, কণ্ঠ কিভাবে, এবং এই যে হৃদয়, এটা কিভাবে থাকবে।
পুরাণ পুরুষ পড়া গেলেও পাবা না, গড় গড় করে পড়ে যাও পাঁচ ছবার আটবার দশ বার। অনেককে জিজ্ঞাসা, আমি পুরাণ পুরুষ পড়েছি, আচ্ছা ঠিক আছে, ওটা পড়ুন, আরো দুই একবার পড়ুন, কারণ গীতার পুরাণ পুরুষ সাধনা ছাড়া তুমি বুঝবাই না। এটা কোনো গল্পের বই না যে তুমি বুঝে ফেলাবা, এটা কোনো আর পাঁচটা যোগ ব্যায়ামের বই না যে তুমি বুঝে ফেলাবা। মানে কি জানো, তোমার হাতের কাছে ঘোরাঘুরি করবে, তুমি খুঁজে পাবা না। এখন না কি সরল কথা বলা আছে, তুমি কি বুঝবা? কোমর, হৃদয় ও কণ্ঠ এই তিন স্থান উন্নত করিয়া সমান বায়ুর প্রবাহে ক্রিয়া করা কর্তব্য। তুমি তো তোমার মতো বুঝছো, এবার এই নিয়ে পাঁচ সাত বছর করবা, দেখবো হয় না তো। কারণ অনেক ক্রিয়াবান আমার কাছ থেকে, আমারই দাদা, আমারই ভাইয়ের মতো, তারা আমার কাছ থেকে শিখে তারপরে আরো উন্নত হয়েছে। কারণ গুরুকে তো সবসময় পাওয়া যায় না। আর আমার গুরু বয়সও তো হয়েছিল, তাছাড়া তার তো অনেক কাজও ছিল। এই কখনো পুনার মন্দিরে, পুনার মন্দিরে বাবার মুখে শুনেছি জায়গা তো কেনা হয়েছে, বলছে এখানে জায়গা কেন কিনেছেন, এখানে তো জলই আসে না ঠিক মতো, জলই ওঠে না। অবাক হয়ে যাওয়া, সেখানে জল এবং সুন্দর, বুঝেছ? বহু ঘটনা বাবার সাথে কথা, মানে বাবার কথা কি বলবো, কত বলবো, তোমরা বললে ভাববে সমস্তটাই অলৌকিক, সমস্তটাই। অনেকে তোমরা ভোর ভোরে উঠা স্নান টান করো না, আমি তোমাদের বহুবার ক্লাসে বলেছি, যোগা ক্লাসে, যে যোগী কখনো ভোরে স্নান করবেন না, সকালে স্নান করবেন না। যোগীর পুরো ডিফারেন্ট লাইফ।
আপনি কি মানি নিয়ে প্রবলেমে আছেন বা দীর্ঘদিনের রিলেশন প্রবলেম চলছে? আপনি কি স্ট্রেস, ডিপ্রেশন, অ্যাংজাইটি, ওভার থিঙ্কিং এর শিকার? যদি তাই হয় তবে আপনাকে জানাতে চাই, এমন প্রবলেমে আপনি একা নন, এমন প্রবলেমে আজ বহু মানুষ। আপনার জন্য গুড নিউজ, আজ এ বিষয়ে আর চিন্তার কোনো কারণ নেই বন্ধু। বিষয়গুলোর সলিউশন আজ আপনার হাতের মুঠোয়। এই অবস্থা থেকে বহু মানুষকে বের করে তাদের সুন্দর জীবনে পৌঁছে দিয়ে থাকেন N L P mentor, life coach Manoj Chakraborty sir. আপনার সলিউশন ওয়াইএমপি ক্লাস। তাই আর দেরি না করে ওয়াইএমপি ক্লাসে চলে আসুন আর আপনার প্রবলেমের সলিউশন জেনে আপনার জীবনকে আজই সঠিক দিশা দিন।